সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো এই বার্ষিক পরীক্ষা উপলক্ষে আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি নমুনা প্রশ্ন নিয়ে এসেছি, সাজেশনমূলক, এবং আশা করব এখান থেকে অনেক প্রশ্ন হুবহু পাবে, এমনকি অনেক স্কুলে এই প্রশ্নটি হুবহু পেয়ে যেতে পারো। এটি কিন্তু সরকারি নির্দেশনা মোতাবেক এই প্রশ্নটি অনেক স্কুলে প্রশ্ন নিজেরা তৈরি করে দিতে পারে। আচ্ছা, তো আমাদের সরাসরি প্রশ্ন চলে যায়। আমাদের 1 থেকে 25 পর্যন্ত এক নম্বরের প্রশ্ন, 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ, যার তোমাদের তথ্য দেওয়া থাকবে, তথ্য থেকে তোমাদের সেটাকে উত্তর দিতে হবে। আর 16 থেকে 25 পর্যন্ত তোমাদের এক কথায় উত্তর, একটি বাক্যে উত্তরটি লিখতে হবে। আচ্ছা, তো আমরা শুধু উত্তরগুলো দেখবো একটু, সরি শুধু প্রশ্নগুলো দেখবো। তো এটা হচ্ছে, তোমরা একটু লিখে নেবে। এটা 1 নম্বর প্রশ্ন, এটা 2 নম্বর প্রশ্ন, এটা 3 নম্বর প্রশ্ন, এটা, এবং 4 নম্বর প্রশ্ন আমাদের একটি দেওয়া আছে যে সততা স্টোর, এখানে সুলভ মূল্যে এটা পাওয়া যায়। এটা কি আসলে? এটা হচ্ছে একটি সাইনবোর্ড। এরপর এটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন। এখন আমাদের 5 নম্বর প্রশ্ন কিন্তু উদ্দীপক থেকে দিতে হবে, এই 5 নম্বর প্রশ্ন এবং 6 নম্বর প্রশ্ন। এরপর 7 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, 9 এবং 10 নম্বর প্রশ্ন। এবং এর মধ্যে বলে রাখি, তোমরা কে কোন School থেকে ভিডিওটি দেখছো এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টস করে জানবে, তোমার স্কুলের নাম জানতে পারবে এই চ্যানেলের সবাই। আচ্ছা, এরপর 13, 14, 15, তোমরা একটু ভিডিওটা পজ করে করে নেবে, আমি দ্রুত চলে যাচ্ছি, এই সময়ের মধ্যে লেখা সম্ভব না, একটু পজ করে রাখবে, তারপরে লিখে নেবে। এবং 16 থেকে 18, এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে একটু সাবধান করে দেই, বলে দেই যে অবশ্যই বাক্য তৈরি করে উত্তরগুলো লিখতে হবে, ঠিক আছে? একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে আহ্বান থাকবে, তোমরা কমেন্টসে জানাবে। আচ্ছা, এরপর আমাদের রচনামূলক প্রশ্ন, আমাদের প্রথমে আছে এক কথায় উত্তর, সরি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এগুলো সংক্ষেপে বর্ণনা করতে হবে, কমপক্ষে 5 থেকে 7 লাইন বা এর মধ্যে তোমাদের লেখা 5 থেকে 7 লাইন কিন্তু হতে হবে, অথবা 5 থেকে মিনিমাম 3 লাইন তোমরা লিখবে এটা, তাহলে ফুল নাম্বার পেতে পারো। আচ্ছা, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের স্কুলে কমন আসবে। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এ পর্যন্ত।
প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে। এরপর আমরা দৃশ্যপট বিহীন যে রচনামূলক প্রশ্ন আছে, এখানে 11 থেকে 15 পর্যন্ত দৃশ্যপট বিহীন রচনামূলক প্রশ্ন। আমি কিন্তু পেজটা স্কিপ অন্য পেজে চলে যাচ্ছি, অর্থাৎ পরের অংশে। তোমরা আবারও বলছি একটি স্ক্রিনশট দিয়ে রাখো, 1 2 3, ওকে। তো এরপরে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে 16 নম্বর প্রশ্ন। আমি খুব দ্রুত যাব, তোমরা একটু ভিডিওটা প্রয়োজনে প্লেব্যাক স্পিডটা স্লো করে দাও। এরপরে 17 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, এবং আমরা এখন উত্তরগুলো দেখব। আর তোমাদের উত্তরের সময় এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে। এখন আমরা 1 থেকে 15 নম্বর প্রশ্নের উত্তর এখানে একটু দ্রুত এ করে নাও, তোমরা লিখে নাও এটা। আর 16 থেকে 25 নম্বর প্রশ্নের উত্তর এখানে। এরপরে আমাদের উত্তর লেখার সময় এই বিষয়গুলো কিন্তু তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো তোমাদের বাংলা বিষয়ক নমুনা প্রশ্ন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।